আজকে প্রভাতে রবি রিকর কেমনে পশিল প্রাণের বর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথুলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ক্ষুদা ওরে শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গর্জি উঠেছে তার উন্মরসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া বেড়ায় বেড়াই বাঁচিতে চায় দেখিতে না পাই কোথায় কাটাতাম কেন রে বিধাতা পশানে হেলো চারিদিকে তারে বাঁধনি কেন ভাঙড়ে বিদায় ভাঙড়ে বাঁধন সাত রে আজিকে পালি সাধন লহরের পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার কিসের যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ড আমি ঠালিব করুণা ধারা আমি ভাঙিব কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাইয়া আগল পাগল পাড়া কেশ এড়াইয়া ফুল্লি কুড়াইয়া রাম ধনু আঁকা রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুদর হইতে ভুদরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে বহ খিজানি কি হলো আজি জাগিয়া উঠিল পান দূর হতে শুনি যেন মহাসাগরের গান পড়ে চারিদিকে মোড়ে কি কড়বাড়ে ঘোড়ে ভাঙ ভাঙ ভাঙকড়া আঘাতে আঘাত ক পড়ে A ti gyd yn ei gweud, sef fach ni, Iesu ti'r awydd i